না, পরিবর্তন দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এই যে কষ্ট করে বেঁচে থাকার যে আনন্দ, সেইটা সবাইকে দিতে চাইছেন। আমি যেখানে যেখানে গেছি তার মধ্যে কিছু কিছু দৃশ্য চোখে পড়েছে। এখন পৌঁছে গেছি, মানে এই উন্নয়নের জোয়ারে ভেসে যাওয়া বাংলায় সবকিছু ভেসে গেছে, কিন্তু এই অভাব দারিদ্রতাগুলো ঠিক করে রাজ্য সরকার লুকোতে পারেনি। আমি দেখলাম, আমি সেই জল একটু খেলাম, হাতে মুখে দিলাম। মুখ্যমন্ত্রীর জন্য এক ঘটি নিয়ে যাব ঠিক করেছি, তিনি তো মাটির মানুষ, মাটির জল। গ্রামে কল নেই, একটা কল আছে, সেই কল এমন পাম্প করতে হয়, কল থেকে না যত জল বেরোবে, শীতকালেও আপনার গা থেকে তার থেকে বেশি ঘামের জল আরো দু বালতি বেরিয়ে যাবে। ওখানে মাটির ভেতর থেকে একটু জল বেরোয়, কাদা মাটির ভেতর থেকে জল বেরোয়, সেটাই গ্রামের পর গ্রাম প্রায় 500 আদিবাসী মানুষ থাকেন, তারা ওই জল পান করেন, এছাড়া কিচ্ছু নেই। বলতেও খারাপ লাগছে এই সমস্ত কথা, কারণ কদিন আগে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী 15 বছরের যে রিপোর্ট কার্ড ফেলেছেন, তাতে আমার মনে হয়েছিল আমার নাম উইলিয়াম জন্স, রুদ্রনীল ঘোষ না। আমার মনে ছিল আমি সুইজারল্যান্ডে থাকি, আমার চোখ দেখানো দরকার। গঙ্গা নয়, টেমস বয়ে যাচ্ছে। তো আমি জানি না কেন বলেন, এটা ওনার সৃষ্টিশীল মানুষ তো উনি, মানে ধরুন কাদাকে দেখেন হচ্ছে রূপো খেলা করছে, পাঁক ভরা ড্রেন, সেটাকে দেখে ওনার মনে হয় যে এখানে গোলাপ ফুটেছে। এগুলো সৃষ্টিশীল, ভালো মনের মানুষ হলে যা হয়, খারাপ জিনিসকে এরকম দেখে। হাসপাতালগুলো যেখানে আমি দেখলাম যে মানুষের থেকে গরু আর কুকুর ঘুরে বেড়াচ্ছে বেশি, আমার ভালো লেগেছে। বিবেকানন্দ বলে গিয়েছিলেন যে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তাই আমাদের মুখ্যমন্ত্রী স্বার্থপর মানুষদের চিকিৎসা না করে মানুষদের যেখানে চিকিৎসা হওয়ার কথা সেখানে গরু আর কুকুর ছেড়ে দিয়েছে। এ ছোট মনে ভাবলে হবে না, অনেক বড় মানে আছে।
এই পুরুলিয়ার অধিকাংশ স্বাস্থ্যকেন্দ্রেই তো এই চিত্র রয়েছে। এটার কি পরিবর্তন হবে না কখনো?
না, পরিবর্তন দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এই যে কষ্ট করে বেঁচে থাকার যে আনন্দ, সেইটা সবাইকে দিতে চাইছেন। আর এমনি তো ধরুন আমরা পশ্চিমবঙ্গে জানি, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে কদিন আগে এসআইআর এর যা চার্ট লিস্ট বেরিয়েছিল, তার যারা পোষা বিএলও রয়েছেন তারা বলে দিয়েছেন যে পশ্চিমবঙ্গ হচ্ছে অমরত্ব লাভের জায়গা।
যেখানে ডায়মন্ড হারবার এবং এই পুরুলিয়া, সেখানে নাকি গ্রামের পর গ্রাম লোক দীর্ঘ 25 বছর ধরে কেউ মারা যায়নি। তাই আমি ভেবেছিলাম একটা জমি কিনবো এখানে। যদি এইখানে ওই কল ছাড়া মাটির জল খেয়ে আমাদের আদিবাসী মানুষেরা যেভাবে বেঁচে রয়েছেন, যা পৃথিবীর যে কোনো সভ্যতার থেকে মারাত্মক একটা অসভ্যতা, কিন্তু এটাই আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীর কাছে সীমিত। এখানে দেখলাম, তারপর গাড়ি নিয়ে পড়ে যাচ্ছিলাম, এখানে দু তিনটে ব্রিজ রয়েছে, সেই ব্রিজগুলোতে, ব্রিজগুলো ভাঙা, কোনোটা আঁকা বাঁকা নদীর মধ্যে বসে গেছে, পুরো মানুষ টানুষ নিয়ে ঢুকে যাবে, আবার কোনটা ভেঙে গেছে। তো আমার খুব ভালো লেগেছে এই।